নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন sumi rannaghor। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপির সাথে। আজকে চাপিলা মাছের চচ্চড়ি করেছি। আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, চাপিলা মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি চাপিলা মাছ নিয়ে নিয়েছি ধুয়ে। এখন মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ নুন। দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেবো নুন হলুদটা। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছটাকে সাইড করে রাখবো। আমি একটা গামলার মধ্যে চচ্চড়ির জন্য কিছু সবজি কেটে নিয়েছি, বেগুন, আলু, কুমড়ো দিয়েছি, কাঁঠালের দানা আর আলু দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়িটা করবো। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যে মশলাটা মাখিয়ে নেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, চচ্চড়িতে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে খেতে। দিয়ে দেবো কিছুটা রসুন, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম, চচ্চড়ি কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। ঝালটা আপনারা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেড় চা চামচ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। চচ্চড়ি কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এখন সুন্দর করে মশলা দিয়ে সবজিগুলোকে মাখিয়ে নেব। সবজিটা যত ভালোভাবে মাখাবেন চচ্চড়িতে কিন্তু তত সুন্দরভাবে খেতে। সবজিটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলাগুলো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছটাকে ভেজে নেবো একটু। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এক পিস মাছটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেবো। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। যে সবজিগুলো রেখেছিলাম সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো হালকা একটু নেড়ে চেড়ে এভাবে একটু সবজিগুলো পাকিয়ে দেবো।
যে গামলাটায় সবজিগুলো মেখেছিলাম সেই গামলাটা ধুয়ে সামান্য একটু জল, খুব বেশি না, সাইড দিয়ে দিয়ে দেবো। চচ্চড়িতে কিন্তু বেশি জল প্রয়োজন হয় না। এখন একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম টু লোতে চচ্চড়িটাকে হতে দেবো। দেখুন বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু প্রায় আলু টালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি ওপর থেকে মাছগুলো দিয়ে দিয়েছি। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দেখুন চচ্চড়ির গন্ধটাও খুব সুন্দর আসে। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে হালকা হালকা হাতে একটু উল্টে দেবো এইভাবে, যাতে মাছগুলো তলায় পড়ে যায়, যাতে মাছের স্বাদটাও বাড়বে, মাছের মধ্যে ঝোলগুলোও যাবে। হালকাতে এভাবে উল্টে দেবো। বেশি ঘোটাঘুটির কিন্তু একদম প্রয়োজন নেই, তাহলে মাছগুলো ভেঙে পুরো চচ্চড়ি কাটা কাটা হয়ে যাবে। আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম, আরও পাঁচ দশ মিনিট রান্না করে নেবো। দেখুন বন্ধুরা, আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। দেখুন তলায় লেগে এসছে, বুঝতে হবে চচ্চড়িটা হয়ে গেছে। চচ্চড়ি কিন্তু তলায় লেগে গেলে এখন বন্ধ করে দেবো গ্যাসটা। তরকারিটাকে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার চাপিলা মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।